অনেক দিনের স্বপ্ন ছিল আমি আমার রানীকে রাজার দেশে ঘুরতে নিয়ে যাব। তাই টেনশনকে ওভারটেক করে আমরা বসে পড়লাম জলপাইগুড়ি টু কোচবিহারের বাসে। সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমাদের বেজে গেল 2:25। সবেমাত্র বাস থেকে নেমে টোটো রাইডার ফ্যামিলির কাকুর সাথে রাজার পথে গিয়ে আমার পছন্দের সেই সুন্দর সুন্দর টি শার্ট, রাজার সেই রাজপ্রাসাদ দেখে আমার রানী আমায় মজা করে বলে, এরকমই সুন্দর আমার একটা বাড়ি চাই। তাই হাতে হাত রেখে সব ভরসা দিতে চাই। কিছুক্ষণ রাজার বাড়ির রানী হয়ে সব ঘুরে দেখতে চাই। এক পা দু পা করতে করতে সেই রাজার বাড়ির সব ঘুরে দেখতে চাই। বহু পুরনো সেখানে একটা কঙ্কালের মাথা আমি দেখতে পেলাম। তারপরে দেখাতে লাগলাম এপাশ ওপাশ করে, আর বলতে লাগলাম প্রচণ্ড গরম। গরমের জন্য আমরা রাজার ব্যালকনিতে যাই পৌঁছে গেলাম। পার্ট 2 তোমরা ভালো মতন দেখতে পারবে আমরা সেখানে আমরা কি কি করলাম।